হরিবল হরিবল।
যারা ওই বিষয় বাসনা সকল কিছু পরিত্যাগ করে ইহকালে চির জনমের মতো তোমার চরণের দাসের দাস হয়ে যায়, তাদেরকে তুমি বেশি দুঃখ দাও, জ্বালা দাও।
আহারে
কেন তোমার এত করুণা বলো দয়াময়? কেন তোমার এত করুণা? আজকে ভগবান নয়নের জলে কাঁদছে আর বলছে, শ্রীবাসিনী, এ জগতে আমি যে ভক্তকে দুঃখ দেই, কষ্ট দেই, জ্বালা দেই, সেই ভক্তকে যে আমি বড়ই ভালোবাসি। কেন জানিস? আমি দেখি যে ভক্ত কিনা দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে, জ্বালা পেয়ে, যন্ত্রণা পেয়ে আমার নাম সে বদন থেকে ভুলে যায়। আমি যে ওই ভক্তের দিকে জীবনে কখনো কোনোদিন তাকাই না। আর যে ভক্ত কিনা দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা পেয়েও আমার নাম তাদের বদন থেকে ভুলে না। আমি শুধু এই জনম নয়, ইহকালে চির জনমের মতো ওই ভক্তের কাছে চলে যাই, ওই ভক্তের চরণের দাস হয়ে যায়।
আহারে
দয়াময়, তোমার যদি এত করুণা থাকে, তোমার যদি এত কৃপা থাকে, তবে তুমি কি পারবে না আমার সন্তানের প্রাণ ফিরিয়ে দিতে? তুমি কি পারবে না দয়াময়? বলে শ্রীবাস, আমি কেমন করে পারবো? এই হরি নামের যদি কৃপা থাকে, হরি নামের যদি করুণা থাকে, তবে তোমার সন্তান হয়তো প্রাণ ফিরে পাবে, তার আগে নয়। এই জগতে আমার যে কোনো শক্তি নেই, আমার কোনো ক্ষমতা নেই, যিনি ভগবান তার বদলে এই কথা বলছি না। যদি হরি নামের যদি কৃপা থাকে, তবে তোমার সন্তানের প্রাণ ফিরে পাবে, তার আগে নয়।
আহা
মালিনী ছুটে গিয়ে নয়নের জলে কাঁদছে আর মহাপ্রভুর চরণ দুখানা হৃদয়ে জড়াই ধরে। ও দয়াময়, এ জগতে যে না হারালে কেউ হারানোর ব্যথা এই জগৎ সংসারে কেউ বোঝে না। মাগো, জগতে যদি কোনো মায়ের সন্তান আগুনে পুড়ে মারা যায়, যদি কোনো মায়ের সন্তান জলে ডুবে মারা যায়, যদি কোনো মায়ের সন্তান ওই বিদেশে ভ্রমণ করতে গিয়ে আর কখনো কোনোদিন ফিরে না আসে, সেই হতভাগিনী মায়ের প্রাণ কাঁদে যে আমি কোথায় গেলে আমার সেই হারানো সন্তানের দেখা পাবো।
আহা
এই তো মায়ের ভালোবাসা। মালিনী যখন এমন করে নয়নের জলে কাঁদছে মা, মহাপ্রভু মালিনীকে বলছে, মালিনী আর দেরি নয়, সকল ভক্তগণকে সাথে নিয়ে একবার কৃষ্ণ নাম করো। যখন সকল ভক্তগণকে সাথে নিয়ে যখন কৃষ্ণ কৃষ্ণ বলতে লাগলে, চিৎকার করে উঠছে সেই মৃত পুত্র মা। যখন মা মা বলে ডেকে উঠছে, মালিনী ছুটে গিয়ে সেই মৃত পুত্রকে বুকে জোরে ধরে বলছে, খোকারে বাবা, এ জগতে যে আমি বড়ই কাঙাল, আজকে আমি তোর মা হয়ে আমার মৃত্যু না হয়ে আজকে তোর মৃত্যু হয়ে গিয়েছিল, আর সেই দয়াময় নামের কৃপায় আজ তোর প্রাণ ফিরিয়ে দিল। বাবা রে, আমি তোকে আর আমার কাছে রাখবো না, আমি তোকে সেই নামের কৃপায় আমি আমার মহাপ্রভুর চরণে তোকে সঁপে দিব। চাই একবার প্রণাম কর আমার দয়াময়কে।
হরিবল হরিবল।
তাই এই জগতে যারা নাম করেছে তাদের তো কৃপা হয়েছে। এই জগতে অনেকে আছে আমরা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি না, কৃষ্ণ বলে কাঁদতে জানি না, কিন্তু জগতে অনেকে আছে যারা কৃষ্ণ বলে কাঁদে, গৌর বলে কাঁদে, তারা বুঝি কৃষ্ণ বলে কাঁদায় কত আনন্দ, কত সুখ। তারা বুঝি কৃষ্ণ বলে কাঁদায় কত আনন্দ। বাবা গো, আর যারা জীবনে কখনো কোনোদিন দুফুটো নয়নের অশ্রু কৃষ্ণ বলে ফেলেনি, তারা কি জীবনে কখনো কোনোদিন বুঝতে পারবে যে কৃষ্ণ বলে কাদায় কত আনন্দ? বাবা, এই কৃষ্ণ বলে কাঁদা না, এ যে মুখের কথা নয়। কৃষ্ণ বলে কাঁদাটা সহজ কথা নয়, সবাই যে কৃষ্ণ বলে গৌর বলে কাঁদতে পারে না। আজকে আপনি এই বিষয় বাসনার কথা চিন্তা করে কীর্তনের আসরে এসে বসে বসে কাঁদছেন, ওই কাদাই কোনো লাভ নেই। যদি কাঁদতে হয় তুমি একবার এই কাদা কাঁদো, কোন কাদা না, যে কাদাই কোনো জ্বালা নেই, যে কাদাই কোনো যন্ত্রণা।